সকল বন্ধুরা কেমন আছেন? আমি নূরজাহান আপনাদের সামনে একটি রেসিপি নিয়ে এসেছি আজকে, একটি সিলভার মাছের রেসিপি। আর এখন তো গরম পড়েছে, সকল বন্ধুরাই চায় একটু হালকা মশলা দিয়ে রেসিপি তৈরি করে খেতে। আর হালকা মশলা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে আমি এই রেসিপিটা আপনাদের খুব সহজে তৈরি করে দেখাবো। এর জন্য আমি 750 গ্রাম সিলভার মাছ নিয়ে নিয়েছি, এটা পরিষ্কার করে বেছে নিয়েছি। আর এটা তৈরি করার জন্য আমি কি কি মশলা ব্যবহার করব সেটা আপনাদের বলে দিই। হাফ চামচ সাদা সরিষা, হাফ চামচ কালো সরিষা, 1 চামচ আদা রসুনের পেস্ট, একটি পেঁয়াজ নিয়েছি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, 4টি কাঁচা লঙ্কা, দুটো দারচিনি আর 1 চামচ মতো গোটা জিরা, একটা টমেটো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর গুঁড়ো মশলা নিয়েছি, মশলা চামচের 1 চামচ করে হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লাল মির্চি, পরিমাণ মতো লবণ আর সরিষার তেল ব্যবহার করব। মাছগুলো আমি ভেজে নেব মশলা মাখিয়ে, তার আগে আমি একটা পেস্ট তৈরি করে নেব। জিরা, সরিষা, কাঁচা লঙ্কা, টমেটো একসঙ্গে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো যেটা ছোটো ছোটো করে কেটে রেখেছি, কাঁচা লঙ্কা আর গোটা জিরা আর সরিষা একসঙ্গে পেস্ট করে নেব। কিন্তু এর মধ্যে কোনো রকম আমি জল ব্যবহার করব না, কারণ টমেটোর মধ্যে যে জলটা থাকে তার সাহায্যেই কিন্তু এটা পেস্ট হয়ে যাবে। এর মধ্যে জল ব্যবহার করলে যখন আমি তেলের মধ্যে দেবো তখন তেলটা ফুটবে আর গা হাতের মধ্যে পড়লে, গায়ের মধ্যে পড়লে তখন ফোসা পড়ে যাবে। দেখুন এটা জল ছাড়াই কত সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এখন আমি এই মাছটির মধ্যে মশলা মাখিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আমি হলুদ গুঁড়ো আর 1 চামচ লবণ দেব। মাছটার পরিমাণটা অনেকটাই, 750 গ্রাম মাছ, কিন্তু আমি এর মধ্যে 1 চামচ লবণ ব্যবহার করেছি, কারণ যখন রান্না করব তখন কিন্তু এর মধ্যে আবার আমি লবণ ব্যবহার করব। আপনাদের যদি মাছের পরিমাণটা বেশি হয় তাহলে লবণের পরিমাণটাও মশলার পরিমাণটাও একটু বাড়িয়ে দেবেন। এই মাছের মধ্যে কিন্তু হলুদ আর লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি চারি সাইডগুলো মাছের উল্টো পাল্টা করে ভালো করে এই লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছের প্রতিটা সাইডে আমি মাখিয়ে নিয়েছি এগুলো। আর এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনের কাছে আমি এসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাস ওভেনটা অন করে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এসছে। এর মধ্যে আমি 4 চামচ সরিষার তেল ব্যবহার করেছি, কারণ এই তেলের মধ্যে আমি মাছটা রান্না করে নেব। মাছ ভাজার পর যে তেলটা থাকে না, তারপর সেটা কিন্তু আর অন্য কোনো কিছুতে ব্যবহার করলে ভালো লাগে না, সেই কারণে আমি এই তেলের মধ্যে রেসিপিটা তৈরি করে নেব।
আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। আর মাছগুলো কিন্তু এক সাইড ভালোভাবে হওয়ার আগে কিন্তু আমি উল্টে দিয়েছি, কারণ এই মাছটি যদি আমি ভালোভাবে হতে দিই তাহলে কিন্তু এই মাছটি বেঁকে উঠে পড়বে আর ভালোভাবে ভাজা হবে না। অন্য মাছের তুলনায় এই মাছটি একটু আলাদা, কারণ এই মাছটি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বেঁকে যায়, সেই কারণে দুইবার তিনবার করে এটা উল্টে পাল্টে করে ভেজে নিতে হয়। আর আমি দুই তিনবার এটা উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর এখন ধীরে ধীরে এই মাছগুলো আমি তুলে নেব। এই তেলের মধ্যে বাকি মাছগুলো আমি ধীরে ধীরে ভেজে নেব। সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। আর এই তেলের মধ্যে আমি কোনো এক্সট্রা তেল ব্যবহার করিনি। এর মধ্যে দিয়ে দিয়েছি দুটি দারচিনি আর কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো। আর ভালো করে এটাকে নাড়াচাড়া করছি। পেঁয়াজটা যতক্ষণ না লাল হয়ে আসে ততক্ষণ আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করব। এই পেঁয়াজটি নাড়াচাড়া করতে করতে এটা লাল হয়ে এসছে আর নরম হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলা। এটা আমি এর মধ্যে দিয়ে আবারও পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে দিচ্ছি। এটা পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলাটা দেওয়ার পর আবার আমি খুব ভালোভাবে এটাকে আবারও নাড়াচাড়া করে ভুনে নিচ্ছি। এই মশলাটা যত সুন্দরভাবে তৈরি হবে, প্রত্যেকটা আমি ভিডিওতে বলে থাকি, রেসিপি তৈরি করার আগে মশলাটা যদি ভালোভাবে তৈরি করতে পারেন তাহলে কিন্তু প্রতিটা রেসিপি আপনাদের খেতে ভালো লাগবে। এর মধ্যে আমি লবণ ব্যবহার করেছি 1 চামচ, আর আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিয়েছি। আবার এটাকে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম এখনও পর্যন্ত কোনো জল ব্যবহার করিনি। এর মধ্যে আমি মশলার বাটিগুলো ধুয়ে অল্প পরিমাণে জল ব্যবহার করেছি। এটা থেকে কতটা তেল ছেড়ে এসছে সেটা তো দেখে বুঝতেই পারছেন সকল বন্ধুরা। এর মধ্যে কোনো রকম জল নেই, এটা একদমই শুকনো শুকনো হয়ে এসছে। আর তেলটা কত সুন্দরভাবে ছেড়েছে। তেলটা ছাড়লে বুঝতে পারবেন যে মশলাটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এই মশলাটাও কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো জল। আর আমি এর মধ্যে বড় কাপের 2 কাপ জল ব্যবহার করব, কারণ মাছের পরিমাণটা তো অনেকটা আছে, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করছি আমি। আমি 2 কাপ জল ব্যবহার করছি। আর মশলাটা কড়াইয়ের গা থেকে ভালোভাবে নামিয়ে দেব। আর যতক্ষণ না এই মশলাটা ফুটে আসবে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব।
এই মশলাটা ফুটে আসলে তারপরে কিন্তু মাছগুলো আমি এর মধ্যে ধীরে ধীরে দিয়ে দেবো, তার আগে কিন্তু আমি মাছগুলো দেবো না। মশলাটা ফুটে এসছে আর ধীরে ধীরে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো যেন কোনো রকমভাবে ভেঙে না যায়, এই জন্য আমি হাতের সাহায্যে একটা একটা করে আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। সব মাছগুলো আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। আবারও মাছগুলো আমি একটা হাতার সাহায্যে এইভাবে মশলার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি। আর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো 10 মিনিট মতো। মিডিয়াম আঁচে রাখবো, এটা জোরে দেওয়া যাবে না। মিডিয়ামে রেখে এটা 10 মিনিট পর আমি নামানোর পর আপনাদের দেখাবো মাছটি কেমন হয়েছে। সকল বন্ধুকে বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি আর দেখুন মাছটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে এটা গরম গরম পরিবেশন করব। আপনারা এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।